সভাপতি বক্তব্য রাখবেন, তারপরেই মোনাজাত পরিচালনা করবেন। আমি সভাপতি বক্তব্য রাখার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি জেলার সম্মানিত সভাপতি জনাব কাজী মাওলানা মোহাম্মদ আবু তাহের আনসারী হুজুরকে বিনীত আহ্বান জানাচ্ছি। তারপর পরেই মোনাজাত পরিচালনা করবেন পীরে তরিকত হযরত মাওলানা হাফেজ শাহ আলম নঈমী মাদ্দাজিলুল আলী। আমি হুজুরকে মোনাজাত পরিচালনা করার জন্য সদস্য অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি জেলা শাখা কর্তৃক আয়োজিত জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আহলে সুন্নাত জামাতের নেতৃবৃন্দ এবং বিশেষ করে ফটিকছড়ি আশরাফাবাদ দরবারের সম্মানিত পীর সাহেব হযরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ হাফেজ শাহ আলম নঈমি মদ্দাজিলুল আলী সহ উপস্থিত সর্বস্তরের সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাগড়াছড়ি আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ঈদ এ মোবারক, ঈদের শুভেচ্ছা। প্রিয় হাজিরিন, আপনারা জানেন এতক্ষণ পর্যন্ত অনেক বক্তব্য হয়েছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত উনিশশো অষ্টআশি সাল থেকে এই খাগড়াছড়ি ঈদগাহ ময়দান থেকে আমরা জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে আসছি। প্রতি বছর দিন দিন বাড়ছে, কমতেছে না। বাতিলেরা যত বিরোধিতা করুক, সুন্নিয়ত তত জাগ্রত হবে। আমরা দেখতে পাচ্ছি গতকাল পরশু ব্রাহ্মণবাড়িয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাতের জুলুস বন্ধ করার জন্য তারা নিজেরাই জুলুস করলো। তারা জুলুস করছে আল্লাহ নবীর বিপক্ষে, তারা জুলুস করছে রাসালাতের বিপক্ষে। তাহলে তারা মুসলমান হইতে তারা মুনাফেক। তারা কি মুনাফেক? তারা দাড়ি টুপি ফাঁকি লাগাইয়া জশ্নে জুলুসের বিরুদ্ধে তারা রেলি করেছে। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই, এই বছর সাথ দেওয়া হয়েছে, সামনের বছর থেকে আর সাথ দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আপনারা অনেক কষ্ট করে আপনারা এখানে আসছেন, আমাদের জেলা প্রশাসক মহোদয় আসছেন, আমাদের পুলিশ সুপার মহোদয় আসছেন এবং সমস্ত পুলিশের যারা আমাদের নিরাপত্তায় নিয়োজিত যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করেছেন এবং সরকারি সরকারি বেসরকারি গোয়েন্দা বিভাগের যারা কষ্ট করেছেন এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসা বিভিন্ন উপজেলা থেকে যারা আসছেন, সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের জশ্নে জুলুসকে সমাপ্ত ঘোষণা করলাম। মুনাজাতের মাধ্যমে শেষ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।